আচ্ছা, মন্দা বা Recession, এই শব্দটা তো আমরা খবর খুললেই প্রায় শুনি, তাই না? কিন্তু এর আসল মানেটা ঠিক কি? চলুন আজ এই বেশ জটিল বিষয়টাকে একেবারে সহজ করে বুঝে নেওয়া যাক।
তো প্রথমেই কোনো সংজ্ঞার কচকচানিতে না গিয়ে আসুন একটা অন্যরকম প্রশ্ন দিয়ে শুরু করি। আচ্ছা ভাবুন তো, অর্থনীতিবিদরা ঠিক কিভাবে একটা বড় অর্থনৈতিক ঝড় আসার আগেই তার পূর্বাভাস পাওয়ার চেষ্টা করেন? ব্যাপারটা অনেকটা আকাশে ঝড়ের আগে যেমন কালো মেঘ জমতে দেখা যায়, ঠিক সেরকমই অর্থনীতির আকাশেও কিন্তু মন্দা আসার আগে কিছু না কিছু সতর্ক সংকেত দেখা যায়। চলুন সবচেয়ে জরুরি কয়েকটা সংকেত চিনে নেওয়া যাক। অর্থনীতিবিদরা জানেন তো সবসময় একটা জিনিসের দিকে খুব তীক্ষ্ণ নজর রাখেন, আর সেটা হলো ইনভার্টেড ইল্ড কার্ভ। নামটা একটু খটমট লাগলেও ব্যাপারটা বেশ সোজা। মানে যখন স্বল্পমেয়াদী ঋণের সুদ দীর্ঘমেয়াদী ঋণের চেয়ে বেশি হয়ে যায়, তখন বুঝতে হবে যে বিনিয়োগকারীরা ভবিষ্যতের অর্থনীতি নিয়ে খুব একটা আশাবাদী নন। এর সাথে সাথে যদি দেখা যায় যে সাধারণ মানুষের কেনাকাটার ইচ্ছে বা আত্মবিশ্বাস কমে যাচ্ছে অথবা বেকারত্ব বাড়ছে, তাহলে তো বুঝতেই পারছেন সেটাও একটা বড়সড় সতর্ক সংকেত। হ্যাঁ, এটা ঠিক যে কোনো একটা পূর্বাভাসই একশো শতাংশ সঠিক হয় না, কিন্তু জানেন, এই নির্দিষ্ট সূচকটার মানে ইনভার্টেড ইল্ড কার্ভের ইতিহাস কিন্তু রীতিমতো অবাক করার মতো। এটা প্রায় প্রতিবারই বেশ নির্ভুলভাবে মন্দার পূর্বাভাস দিয়ে এসেছে। আচ্ছা, তাহলে সতর্ক সংকেতগুলো তো চেনা হলো, কিন্তু এই সংকেতগুলো ঠিক কিসের ইঙ্গিত দিচ্ছে? মন্দা বলতে আসলে ঠিক কি বোঝায়? এর ধারণাটা কিন্তু আমরা সচরাচর যা ভাবি তার চেয়ে আরেকটু গভীর। দেখুন, সাধারণভাবে আমরা একটা নিয়ম শুনে থাকি, তাই না, যে পরপর দুটো কোয়ার্টার মানে ছ মাস যদি কোনো দেশের অর্থনীতি সংকুচিত হয় তাহলেই মন্দা। কিন্তু ব্যাপারটা এতটাও সোজাসাপটা নয়। যেমন ধরুন, মার্কিন যুক্তরাষ্ট্রে যারা মন্দা ঘোষণা করে, সেই National Bureau of Economic Research বা এনবিইআর, তারা কিন্তু আরও বড় একটা ছবি দেখে। তারা শুধু জিডিপি দেখে না, তারা মানুষের আয়, চাকরির বাজার, শিল্প উৎপাদন এই সব কিছু একসাথে মিলিয়ে বিচার করে। এই বিষয়টাকে উনিশশো চুয়াত্তর সালে জুলিয়াস শিশকিন আরও একটু স্পষ্ট করে দিয়েছিলেন। তার মতে, একটা পরিস্থিতিকে মন্দা বলতে হলে অর্থনীতির পতনটাকে তিনটে শর্ত মানতে হবে। পতনটা হতে হবে গভীর, দীর্ঘস্থায়ী এবং বিস্তৃত, মানে অর্থনীতির প্রায় সব ক্ষেত্রেই এর প্রভাবটা পড়তে হবে। বেশ, তাহলে মন্দার সংজ্ঞাটা মোটামুটি বোঝা গেল। কিন্তু প্রশ্ন হল, সব মন্দা কি একই রকম হয়? উত্তরটা হল একদমই না। এক এক মন্দার চরিত্র, তার স্থায়িত্ব আর অর্থনীতি আবার কবে ঘুরে দাঁড়াবে, এই ধরনগুলো কিন্তু একেবারে আলাদা হতে পারে। যেমন ধরুন, কিছু মন্দা হয় ভি আকৃতির, মানে অর্থনীতি যতটা দ্রুত গতিতে নিচে নামে প্রায় ততটাই রকেট গতিতে আবার উপরে উঠে আসে। ব্যাপারটা অনেকটা হঠাৎ আসা তীব্র কিন্তু স্বল্পস্থায়ী একটা ঝড়ের মতো।
আবার কিছু মন্দা হল ইউ আকৃতির। এখানে অর্থনীতিটা নিচে নামার পর বেশ কিছুদিন ধরে ওই নিচের দিকেই যেন আটকে থাকে, একটা স্থবির অবস্থা। এই সময়টা কিন্তু বেশ কষ্টকর আর অনিশ্চয়তায় ভরা।
আর এরপর আসে সবচেয়ে ভীতিকর পরিস্থিতিটা, ডব্লিউ আকৃতির মন্দা, যাকে ডাবল ডিপো বলা হয়। এখানে কি হয়? মনে হয় যেন অর্থনীতিটা ঘুরে দাঁড়াচ্ছে, সবকিছু ঠিক হচ্ছে, কিন্তু হঠাৎ করে সেটা আবার পতনের দিকে মুখ থুবড়ে পড়ে। এটা কিন্তু সবার মনোবল ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। আর একটা বিশেষ ধরনের মন্দা আছে, যাকে বলা হয় ব্যালেন্স শিট মন্দা। জাপানের নব্বইয়ের দশকের যে বিখ্যাত মহামন্দা, সেটাকে ব্যাখ্যা করতে এই শব্দটা প্রথম ব্যবহার করা হয়েছিল। এখানে আসলে যা হয়, মানুষ আর কোম্পানিগুলো ভয়ে একদম গুটিয়ে যায়। তারা নতুন করে খরচ বা বিনিয়োগ করা প্রায় বন্ধই করে দেয়, আর তাদের সমস্ত মনোযোগ চলে যায় পুরনো ঋণ শোধ করার দিকে। এর ফলে কি হয়? অর্থনীতির চাকাটাই যেন জ্যাম হয়ে যায়।
এই টেবিলটা কিন্তু পুরো ব্যাপারটা এক নজরে বোঝার জন্য দারুণ। দেখুন কিভাবে একটা সুস্থ স্বাভাবিক অর্থনীতি ধীরে ধীরে সতর্ক সংকেতের পর্যায়ে ঢুকছে। সেখানে প্রবৃদ্ধি কমছে, মানুষের আস্থা টলে যাচ্ছে, আর তারপর শেষমেশ সেটা মন্দাসীমায় পৌঁছে যাচ্ছে, যেখানে চারদিকে শুধু ভয় আর অনিশ্চয়তা।
কিন্তু আসল প্রশ্নটা হলো, কেন এমনটা হয়? কেন অর্থনীতির চাকা হঠাৎ উল্টো দিকে ঘুরতে শুরু করে? এর পেছনের কারণগুলোকে আমরা মোটামুটি তিনটে বড় ভাগে ভাগ করতে পারি। দেখুন, কারণটা হতে পারে অর্থনীতির ভেতরের কোনো সমস্যা, যেমন হঠাৎ করে তেলের দাম আকাশ ছোঁয়া হয়ে গেল। আবার হতে পারে কোনো আর্থিক সংকট, ধরুন শেয়ার বাজারে বিরাট ধস নামল। অথবা কারণটা হতে পারে সম্পূর্ণ বাইরের কোনো আকস্মিক আঘাত, যেমন একটা মহামারী বা যুদ্ধ।
তবে কারণটা যাই হোক না কেন, শেষ পর্যন্ত সবকিছুর ফল কিন্তু একটাই দাঁড়ায়, আর সেটা হলো মানুষ এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলো হঠাৎ করেই তাদের খরচ এক ধাক্কায় অনেকটা কমিয়ে দেয়। অর্থনীতিবিদরা এই ব্যাপারটাকে বলেন অ্যাডভার্স ডিম্যান্ড শক। তো কারণগুলো তো বোঝা গেল, এবার আসা যাক এর পরিণতির কথায়। সাধারণ মানুষ আর ব্যবসার উপরে ঠিক কী প্রভাব পড়ে, আর সরকারি বা এই পরিস্থিতি সামাল দিতে কী ধরনের পদক্ষেপ নেয়?
মন্দার পরিণতিগুলো কিন্তু খুবই বাস্তব আর সত্যি বলতে বেশ বেদনাদায়ক। বেকারত্ব হু হু করে বাড়ে, অনেক ব্যবসা, বিশেষ করে ছোটগুলো, বন্ধ হয়ে যায়, আর এর সরাসরি প্রভাবটা পড়ে পরিবার আর সমাজের স্থিতিশীলতার ওপর। নিঃসন্দেহে এটা একটা খুব কঠিন সময়।
এই কঠিন পরিস্থিতিটা মোকাবিলা করার জন্য সরকারের হাতে মূলত দুটো বড় অস্ত্র থাকে। একটা হলো মুদ্রানীতি, যেটা কেন্দ্রীয় ব্যাংক সামলায়। তারা সুদের হার কমিয়ে দেয়, যাতে মানুষ আর ব্যবসাগুলো কম সুদে ঋণ নিয়ে খরচ করতে উৎসাহী হয়। আর দ্বিতীয়টা হলো রাজস্ব নীতি, যেটা সরাসরি সরকার দেখে। এক্ষেত্রে হয় সরকার নিজের খরচ বাড়িয়ে দেয় অথবা জনগণের ওপর থেকে করের বোঝা কমিয়ে দেয়। দুটোর ক্ষেত্রেই উদ্দেশ্য একটাই, অর্থনীতিতে টাকার যোগান বাড়ানো।
আর এখানেই আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাতে। দেখুন, মন্দা কিন্তু কোনো আকস্মিক দুর্ঘটনা নয়। এটা আসলে আধুনিক অর্থনীতির যে ব্যবসায়িক চক্র বা বিজনেস সাইকেল, তারই একটা স্বাভাবিক অংশ, যা গড়ে প্রতি আট থেকে দশ বছর পরপরই ফিরে আসে।
তাহলে আসল প্রশ্নটা কিন্তু এটা নয় যে পরের মন্দা আসবে কি না, কারণ সেটা তো আসবেই। আসল প্রশ্নটা হলো, যখন সেই অবশ্যম্ভাবী মন্দাটা আসবে, তখন সেটার মোকাবিলা করার জন্য আমরা সম্মিলিতভাবে কতটা প্রস্তুত থাকব। এটা কিন্তু আমাদের সবার জন্যই একটা বড় চিন্তার বিষয়।